মহেশপুর গ্রামে সুখেন ও সাবিত্রী তার তিন মেয়ে নিয়ে থাকত। বড় মেয়ের বয়স ছিল 10 বছর, মেজ মেয়ের বয়স ছিল 6 বছর আর ছোট মেয়ের বয়স ছিল 4 বছর। আবারও সাবিত্রী গর্ভবতী হয়। এবারে সে দুই কন্যা সন্তানের জন্ম দেয়। কিছুদিন যাওয়ার পর সুখেন তাদের কুলপুরোহিতকে ডাকে তার 5 কন্যা সন্তানের ভাগ্য পরীক্ষা করার জন্য।
রাম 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 রাম, এ কি ব্যাপার? আমার জীবনে এরকম ঘটনা তো কোনোদিন দেখিনি।
কি হলো পণ্ডিতজি, সব ঠিক আছে তো?
না না সাবিত্রী, কিছুই ঠিক নেই। তোমার 5 মেয়ের ভাগ্য একই সাথে জুড়ে আছে। মানে হলো তোমার 5টা মেয়েকেই একটা ছেলের সঙ্গে বিয়ে দিতে হবে, নাহলে 5টা মেয়েই মারা যাবে।
কুলপুরোহিতের কথা শুনে সুখেন ও সাবিত্রী দুজনেই খুব অবাক হয়ে যায়।
পণ্ডিতজি, এটা কি করে সম্ভব? এ কি শোনালেন আপনি আমাকে?
5 বোনের মধ্যে খুবই মিল ছিল। এদিকে বড় মেয়ে সুমনা তার ক্লাস ফ্রেন্ড অনিশকে খুবই পছন্দ করত।
আচ্ছা, তুমি সেই ছেলে যে সুমনাকে পছন্দ করো? কিন্তু বাবা, আমার মেয়েকে বিয়ে করতে গেলে একটা শর্ত তোমাকে মানতে হবে।
হ্যাঁ বলুন, আপনার কি শর্ত? সুমনাকে জীবন সঙ্গিনী বানানোর জন্য আমি আপনার সব রকম শর্ত মেনে নিতে রাজি আছি।
ঠিক আছে, তবে তাহলে আমার 5 মেয়েকে তোমাকে একসঙ্গে বিয়ে করতে হবে। রাজি? তুমি এই শর্তে রাজি কিনা বলো, না হলে আমার মেয়ে সুমনাকে ভুলে যাও।
এ আবার কি ধরনের শর্ত দিচ্ছেন আপনি? সুমনার পাশাপাশি ওর চারটে বোনকেও বিয়ে করতে হবে, এটা কি করে হয়? এটা আবার কি রকমের শর্ত?
এই শর্তের একটা কারণ আছে, যে কারণ তোমাদের কাউকে আমি বলতে পারবো না, আমার মেয়েকেও না, তোমাকেও না। যদি তুমি এই শর্তে রাজি থাকো তবেই তুমি সুমনাকে বিয়ে করতে পারবে, নয়তো নয়।
আপনি আমাকে ক্ষমা করবেন, এটা আমি কখনোই পারবো না। সুমনা, আমি তোমাকে খুব ভালোবাসি, কিন্তু আমার মধ্যে এতটাও সাহস নেই যে আমি তোমার আরো চারজন বোনকে একসাথে বিয়ে করে স্ত্রী রূপে স্বীকার করব। তুমি আমাকে ক্ষমা করো, আমি পারবো না, এটা পারলাম না আমি তোমাকে বিয়ে করতে।
বেশ কিছুদিন কেটে গেল, কিন্তু তাও সুমনা ও অনিশ দুজনে দুজনকে ভুলতে পারছিল না।
আর কতদিন অনিশের কথা মনে করে কাঁদবে দিদি? তোমাদের যখন এতই ভালোবাসা, তুমি পালিয়ে যাও, আমরা সবাই তোমার পাশে আছি।
এরপর একদিন সুমনা চার বোনের সাহায্য নিয়ে অনিশের সঙ্গে বাইকে করে পালিয়ে যায়। এরপর সুমনা ও অনিশ মন্দিরে গিয়ে দুজনে দুজনকে বিয়ে করে নেয়। এদিকে সুমনার বিয়ের খবর সুমনার বাবা জানতে পেরে যায়। বিয়ে করার পর যখন শ্বশুর বাড়ি গিয়ে ওঠে তখন সুমনার শরীর খুব খারাপ হয়ে যায়। অনিশ সুমনাকে নিয়ে হাসপাতালে যায়।
এইসব তোমার জন্যই হয়েছে। এখন আমার মেয়ে মৃত্যুর সঙ্গে লড়াই করছে। এরপর আমার প্রত্যেকটা মেয়েকে একটা একটা করে হারিয়ে ফেলবো।
মানে কি বলছেন?
আমার সব মেয়ের কুষ্টিতেই লেখা আছে একটাই ছেলের সঙ্গে সব মেয়ের বিয়ে দিতে হবে, নাহলে প্রত্যেকটা মেয়ের প্রাণ সংশয় হতে পারে। তুমি যদি এক মেয়েকে না বিয়ে করতে তাহলে আমার মেয়ের প্রাণ সংশয় হতো না।
আমিও সুমনার কিচ্ছু হতে দেবো না। ওকে বাঁচানোর জন্য আমি আপনার চারটে মেয়েকে কেন, আপনার হাজারটা মেয়ে থাকলেও তাকে বিয়ে করতে রাজি আছি।
অনিশ সুমনাকে এত ভালোবাসে যে সুমনার এই কষ্ট অনিশ আর সহ্য করতে পারছিল না। তাই শেষে সে সুমনার চার বোনকেই বিয়ে করে ঘরে নিয়ে যায় আর সুমনা সুস্থ হয়ে যায়। অনিশ তার পাঁচ বউকে নিয়ে সুখে সংসার করতে থাকে আর বাবা মাও তার পাঁচ মেয়ে সুখে সংসার করছে দেখে খুবই আনন্দ পায়। অর্পিতা তার স্বামী তমালকে নিয়ে বারুইপুর গ্রামে থাকত। অর্পিতা বারুইপুর গ্রামের হাই স্কুলের টিচার ছিল। অর্পিতা খুব খেতে ভালোবাসতো বলে একটা বড় ব্যাগ নিয়ে রোজে স্কুলে যেত। অর্পিতা ভালো টিচার হওয়া সত্ত্বেও ভালো করে পড়াতো না, কারণ সে সব সময় খাবার খেত। ক্লাসে চক ডাস্টারের সঙ্গে সে টিফিন কৌটোও নিয়ে যেত। বাচ্চারা আজকে ঠিক করে হোমওয়ার্ক করে এনেছো?
হ্যাঁ ম্যাডাম, করে এনেছি।
ওই দেখি সব খাতাগুলো আমার ডেস্কের কাছে নিয়ে এসো, আমি সব এক এক করে দেখি।
ম্যাডাম, কোথা থেকে একটা গন্ধ আসছে না?
কই, আমি কিছু গন্ধ পাচ্ছি না তো।
না ম্যাডাম, খুব বাজে গন্ধ আসছে, আমি খুব বাজে গন্ধ পাচ্ছি।
যাও ডেস্কে বসে যাও, আমি সবাইকে লিখতে দেবো, সব এক্ষুনি লেখা এনে আমায় দেখাও। ম্যাডাম সবাইকে লিখতে দিয়ে টিফিন কৌটো খুলে খেতে বসে গেছে।
পেটটা যেন খুব ব্যথা ব্যথা করছে, মনে হচ্ছে আমাকে একটু টয়লেটে যেতে হবে, আর বসে থাকতে পারছি না।
এই সহেলি, ম্যাডাম কোথায় গেল বলতো? আমাদের লিখতে দিয়ে দৌড়ে কোথায় চলে গেল? চ সহেলি, আমি আর তুই দুজনে মিলে দেখে আসি ম্যাডাম কোথায় গেল। ওই দেখ, ম্যাডাম তো টয়লেটে ঢুকে গেল, আমাদের লিখতে দিয়ে নিজেই টয়লেটে ঢুকে গেল। ওই দেখ, ম্যাডাম আজকেও বড় একটা ব্যাগ এনেছে, নিশ্চয়ই ওখানে খাবার আছে। এত খাবার খেলে তো ম্যাডামের পেট খারাপ করে যাবে।
ম্যাডাম ক্লাসে গিয়ে ব্যাগ থেকে ডিম পাউরুটি বের করে খেতে শুরু করে দেয় আর বাচ্চাদের বলে, তোমাদের যে হোমওয়ার্কগুলো আছে সেগুলো সব বের কর। এই তো খাবার খেলাম, আবার যেন খিদে খিদে পাচ্ছে। দেখি বাচ্চাদের লিখতে দিয়ে একটা আপেল আছে বের করে খেয়ে নি। এই দেখ দেখ ম্যাডাম কত খাচ্ছে দেখ, এক্ষুনি তো আপেল খেলো, আবার চাউমিন খেলো, আবার দেখ খাবার বের করে খাচ্ছে। এখনো তো কটা খাতা দেখতে বাকি আছে, আমি বরঞ্চ চাউমিনটা বের করে খেয়ে নি। ম্যাডাম এত খাবার কি করে খায় বলতো? আমি তো রোজ স্কুলে আসার সময় ভাত না খাওয়ার জন্য বায়না করি, আর ম্যাডাম দেখ একটার পর একটা খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
হ্যাঁ, আমারও তো একদম ভাল লাগে না খাবার খেতে, মা তো জোর করে খাইয়ে দেয়।
সবার লেখা হয়ে গেছে? দেখো কেউ যদি ভুল লেখো তাহলে কাল আমার জন্য বাড়ি থেকে খাবার নিয়ে আসবে, এটাই তোমাদের শাস্তি। এই দেখ ম্যাডাম আবার খাবার আনতে বলছে, এটা আবার কেমন শাস্তি রে বাবা, বাড়ি থেকে খাবার আনতে হবে। এরপর ম্যাডাম ক্লাসরুম থেকে বেরিয়ে যায়, টিচার রুমে গিয়ে ম্যাডামদের সঙ্গে টিফিন খেতে থাকে, বিরিয়ানি। তারপর স্কুল ছুটির পর, কি ব্যাপার, পেটের ভেতরটা আমার এত গুড়গুড় করছে কেন, এত শরীরটা খারাপ লাগছে কেন? পেট থেকে ভটভট করে খুব আওয়াজ আসছিল আর প্রচুর দুর্গন্ধ বেরোচ্ছিল। তারপর ম্যাডাম কন্ট্রোল করতে না পেরে ছুটে বাথরুমের দিকে চলে যায়।
রাত্রিরে খাবারের কারণে আমার এত পেট খারাপ হয়ে গেছে। আমার মনে হচ্ছে আজ বুঝি আমি আর বাথরুম থেকে বেরোতে পারবো না। ম্যাডাম এমন বাথরুম করছে যে সারা স্কুলে বিচ্ছিরি একটা গন্ধ হয়ে গেছে। সবাই নাকে হাত চাপা দিয়ে বসে আছে। তারপর ম্যাডাম কোনো রকমে বাথরুম থেকে বেরিয়ে আবার ক্লাসরুমে যায়। ক্লাসরুমে গিয়ে আবার তার পেট ব্যথা করতে শুরু করে। তখন সে আবার টয়লেটে ছুটে চলে যায়। তখন হওয়ার পর ম্যাডাম বাথরুম থেকে বেরোচ্ছে না দেখে স্টুডেন্টরা প্রিন্সিপাল ম্যামকে ডাকতে যায়। প্রিন্সিপাল ম্যাম এসে দেখেন যে বাথরুমের দরজা বন্ধ। কোনো রকমে ঠুকে বাথরুমের দরজা খোলার পর দেখে যে ম্যাডাম ভেতরে অজ্ঞান হয়ে পড়ে আছে। তখন তাকে সবাই মিলে হাসপাতালে নিয়ে চলে যায়। হাসপাতালে চিকিৎসার পর ম্যাডাম একটু সুস্থ হয়ে যায়। তখন ম্যাডাম নিজের ভুল বুঝতে পারে। আমি আর কোনোদিনও এত খাবার খাবো না, আমি নিয়ম করে খাবার খাবো আর বাচ্চাদের খুব মন দিয়ে পড়াবো।